নমস্কার বন্ধুরা, আমি ছন্দা আর আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল প্রকৃতির আঙিনায় বৈচিত্র। বন্ধুরা, আজ আমি এক নতুন এবং আকর্ষণীয় একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। জানা বিষয়, কিন্তু তারই মধ্যে অনেক অজানা তথ্য থাকে, আপনারা একটু দেখুন, আপনাদের পরে কাজে লাগতে পারে। আজকে আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। যদি ভালো লাগে আমার ভিডিওটা তাহলে একটু সাবস্ক্রাইব করে দেবেন আর লাইক শেয়ার কমেন্ট করে আমার পাশে থাকবেন। আপনাদের ভালোবাসা আমাকে এগিয়ে নিয়ে যাওয়ার সাহায্য করবে, আমাকে সাহস যোগাবে পরবর্তী ভিডিওগুলো করতে। যাই হোক, আজ আমি এসেছি পালং শাকের বীজ কিভাবে লাগানো হবে সেটা আপনাদের কাছে দেখাবো। আমি পালং শাকের বীজ শুকনো অবস্থায় যদি লাগানো হয় তাহলে বীজটা একটু ফুটতে দেরি হয়, একটু শক্ত হয় পালং শাকের বীজগুলো। তাই বীজগুলো লাগানোর আগে আপনারা যে কোনো একটা পাত্রে ভিজিয়ে দেবেন, 12-14 ঘন্টা ভিজিয়ে রাখবেন। তারপর এইরকম একটা কাপড়ের টুকরোতে ছেঁকে নিয়ে সেটা এই যে কোনো একটা কৌটোতে, এ ধরনের হোক যে কোনো কৌটোতে দিয়ে ঢাকা দিয়ে 2-3 দিন 4 দিন রেখে দেবেন। তাহলে কি হবে, তাহলে এই যে জিনিসটা হয়েছে দেখুন কত সুন্দর অঙ্কুর হয়ে গেছে। এই অঙ্কুরিত অবস্থায় যদি বীজটা লাগানো যায় তাহলে খুব সহজে এর গাছটা ফুটে উঠবে, তাহলে নষ্ট হবে না। তাই এটাকে এইভাবে আপনারা অঙ্কুরিত করে নিতে পারবেন। এটা মাটিতেও লাগানো যাবে, মাটিতেও এইভাবে লাগালে তাড়াতাড়ি বীজগুলো ফুটে উঠবে। আর কিসে লাগাবেন, ছাদে লাগালে কিসে লাগাবেন, অনেকে ছাদে বেড তৈরি করা থাকে, সে বেডে শাক সবজি নানা ধরনের গাছ লাগান, কিন্তু সকলের তো সেই বেড তৈরি করা সম্ভব নয়। তাই এই রকম ক্যারেট নিতে পারেন, যে কোনো বড় পাত্র নিতে পারেন, নিয়ে তাতে মাটিটা ভরে নিতে পারেন। এখানে আমি দুটো ক্যারেট নিয়েছি। এই ক্যারেটে এর আগে আমার দুটো শর্ট ভিডিওতে কিভাবে ক্যারেট তৈরি করবেন, কিভাবে ফিল করবেন খুব সহজে আমি দেখিয়ে দিয়েছিলাম। সেগুলো একটু যদি পারেন দেখে নেবেন, ভালো লাগবে। খুব সহজে পচনশীল জিনিস দিয়ে এগুলো ভর্তি করে নিয়েছিলাম, সেটা দেখিয়েছিলাম আমি। তো এইভাবে ভর্তি করে নেবেন। আর তারপর যা করবেন, এই বীজগুলো আস্তে আস্তে, যেহেতু অঙ্কুরিত হয়ে গেছে, বীজগুলো আস্তে আস্তে, এখানে আমার মাটিটা আমি ভর্তি করে নিইনি, কারণ শাকের বীজ তো, এটা ভর্তি করে নেওয়ার দরকার নেই। যদি অন্য গাছ একটু শক্ত গোছের গাছ কিছু হয় তাহলে আর একটু হয়তো মাটিটা দিয়ে ভর্তি করে নিতে হবে। তো যাই হোক, আমি এবার বীজগুলো আস্তে আস্তে, এখানে মাটিটা আমার রেডি করা আছে, বীজগুলো এতে আমি ছড়িয়ে দেবো। যেহেতু অঙ্কুরিত হয়ে গেছে, একটু আস্তে আস্তে ছড়ালেই ভালো।
এইভাবে আপনারা ছড়িয়ে নেবেন ধীরে ধীরে, অল্প জায়গা হোক। আর বাজারে তো আমরা শাক কিনতে পাবোই, কিনতে পাবো। এখন 80 টাকা 100 টাকা কিলো, হয়তো কিছুদিন পরে 10-20 টাকা 25 টাকা কিলোতেও পাওয়া যাবে, সেটা কথা নয়। কিন্তু আমরা বাজার থেকে যে জিনিসটা কিনে খাই তার মধ্যে বিষ থাকে, বিষ, রাসায়নিক সার, রাসায়নিক কীটনাশক, এগুলো আমাদের শরীরের পক্ষে অনেক ক্ষতি হয়। কিন্তু আমরা এই যে পচনশীল জিনিস দিয়ে আমরা এটা লাগাচ্ছি, এটা আমাদের স্বাস্থ্যের পক্ষেও ভালো, আর আমাদের এ শরীরের কোনো ক্ষতি করবে না। তাই এইভাবে আমরা যদি লাগিয়ে নিতে পারি, তাহলে সেই জিনিসটা আমাদের নিজের হাতে তৈরি জিনিসটা যখন আমরা তুলে ব্যবহার করব, সেটা আমাদের একটা কি বলবো, তার মতো যে আনন্দ, সেটা কিনে এনে সে জিনিসটা ফিল করা যায় না। হয়তো অনেকের সময় কম, কিন্তু আমরা তো অন্যান্য শাকসবজি গাছপালা তো লাগাই, তার সাথে যদি এরকম টুকটাক শাকসবজি লাগাই, তাতে করে কি হবে, আমাদের সেটা অনেকটা সাশ্রয় হবে। আর আমরা একটা কি বলবো, একটা বিষমুক্ত জিনিসটা আমরা খেতে পারবো। যাই হোক, এভাবে আলতো করে আমি বীজগুলো ছড়িয়ে নিলাম। এবার কি করব দেখুন, এই যে আমার এখানে এই গোবর সার আর একটু ছাই মাটি দিয়ে হালকা করে মাটিটা একটু তৈরি করেছি। এটার উপর খুব হালকা করে ছড়িয়ে দিতে হবে। এগুলো একটু ছড়িয়ে, খুব ভারী মাটি এতে দেওয়া যাবে না, কেননা যেহেতু অঙ্কুরিত হয়ে গেছে এটা বীজটা, আর বেরিয়েও যাবে খুব তাড়াতাড়ি। তাই এভাবে আমরা একটু মাটি দিয়ে এটা ওপরটা একটু ঢাকা দেবো, সামান্য, খুব দিতে হবে না, খুব হালকা করে সামান্য একটু ঢাকা দিয়ে দিলাম। যাই হোক, এটাতে আমি পরে দিয়ে দেবো, এখন এটা পরে দিয়ে দেবো, এটাই আপনাদের দেখিয়ে দিই, দেরি হয়ে এটা ভিডিওটা বড় হয়ে যাবে। যাক, এভাবে এবার দিলাম। এবার খুব ধীরে ধীরে এটাতে জল, আস্তে আস্তে জল দিয়ে দেব। যেহেতু এখনও রোদ যখন উঠছে খুব জোরে রোদ উঠছে, আবার বৃষ্টি যখন হচ্ছে খুব জোরে বৃষ্টি হচ্ছে, তাই চেষ্টা করব এইটাকে একটু ঢেকে রাখতে, রোদের সময়ও একটু ঢেকে রাখতে, খুব বেশি বৃষ্টির সময়তেও একটু ঢেকে রাখতে। আর যদি সম্ভব হয় এটা, তাহলে একটু আমি এটা একটু ছাওয়া জায়গাতে সরিয়ে নেব। এইভাবে আপনারা করুন, দেখবেন আপনাদের যখন যে কোনো গাছ যখন আপনার চোখের সামনে বেড়ে উঠবে, আপনার তদারকিতে, আপনার ভালোবাসায়, তখন আপনার নিজের মনের যে খুশিটা, যে আনন্দটা, সেটা আপনি নিজেই অনুভব করবেন। যাই হোক, এভাবে আপনারা শাকসবজি করুন, আপনাদের ভালো লাগবে। যাক, আজকে মোটামুটি এই পর্যন্তই। আবার আসি অন্য আকর্ষণীয় পরবর্তী ভিডিও নিয়ে। আপনারা আমার পাশে থাকবেন। নমস্কার।